কারণ আপনারা রেলটাকে আগরতলা পর্যন্ত আনতে পারেননি 2018 সালের আগে। সেখানে বিপ্লব দেবজি যখন ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসেবে আসেন, উনাকে দায়িত্ব নিয়ে আগরতলা পর্যন্ত রেল সম্প্রসারণ এবং সেটাকে সাবরুম পর্যন্ত পৌঁছে নিয়ে গোটা ভারতবর্ষের সমস্ত জায়গাতে সমস্ত উন্নত ধরনের ট্রেন আগরতলা থেকে এখন দেশের বিভিন্ন প্রান্তে ছুটছে। সেটা ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরায় রয়েছে, কেন্দ্রে মোদিজির নেতৃত্বে সরকার রয়েছে, ডাবল ইঞ্জিনের সরকারের সুফল রাজ্যবাসী পাচ্ছেন। কাজেই হীরা মডেলকে যারা কটাক্ষ করেন, তারা ভুলে যান যে আপনারাও যে ইন্টারনেট ব্যবহার করেন, গোটা দেশের মধ্যে সবচাইতে চিপ রেটে যদি ইন্টারনেট কোথাও ব্যবহৃত হয় এবং সবচাইতে বেশি অ্যাক্সেসিবিলিটি যেখানে রয়েছে, তার মধ্যে 3 নম্বর স্টেট হচ্ছে ত্রিপুরা। ছোট্ট রাজ্য ত্রিপুরা, কিন্তু গোটা দেশের মধ্যে সবচাইতে ভালো নেটওয়ার্কিং, সুদৃঢ় নেটওয়ার্কিং এবং কম খরচে ইন্টারনেট অ্যাক্সেস করার সমস্ত সুবিধা পাচ্ছে ত্রিপুরাবাসী। এটা মোদিজির দান। কাজে হীরার সুফলটা আপনারা নেবেন, আর হীরাকে কটাক্ষ করবেন, আসলে আপনাদের তার জন্যই বলি, আপনারা হচ্ছেন দেশের উন্নয়ন বিরোধী, মানুষকে বিভ্রান্তকামী, বিভ্রান্ত করার মতন একটা চক্রান্ত আপনাদের মধ্যে থাকে। ডেভেলপমেন্টটাকে নিয়ে রাজনীতি করুন, তাহলে মানুষ আপনাদেরকে আবার হয়তো যদি গ্রহণ করে, কিন্তু আপনাদের রাজনীতি যেহেতু মানুষের ডেভেলপমেন্ট নিয়ে নয়, সংকীর্ণতা নিয়ে, ব্যক্তি স্বার্থ নিয়ে, দলীয় স্বার্থ নিয়ে, তার জন্য গোটা রাজ্য থেকে আপনাদেরকে ছারখার করে আপনাদের পাততাড়ি গুটিয়ে রাজ্যবাসী বিসর্জন।